আমরা বুঝি না ভাই, আমরা মনে করি আমরা নিজেরাই সবকিছু করে ফেলি। আমি চাকরি করি তাই পাই খাই, আমি মাসে মাঠে কাজ করি তাই আমার ফসল হয়। কিন্তু আপনি কি চিন্তা করেছেন যে একটা লোহা যদি জমিনে ফালায় রাখেন, কয়েকদিন পর লোহাটা ঘুনে শেষ হয়ে যায়? কথা বলেন ঠিক কিনা? আপনি তাজা একটা বুট, একটা ছোলা, একটা ধান জমিনে রাখলেন, কই এই ছোট্ট ধানটাকে, ছোট্ট ছোলাটাকে জমিন তো খাইলো না, অথচ শক্তিশালী একটা লোহাকে এই জমিন খেয়ে ফেললো। আপনি কি চিন্তা করেছেন কোনোদিন? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনুল কারীমে বলেন, আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি কোনোদিন চিন্তা করো না এই বিষয়গুলি? এগুলি কি চিন্তা করো নাই তোমরা? আম অন্য জায়গায় বলছেন আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের অন্তরে তালা লেগে গেল? তোমরা শুধুমাত্র একটা গেটই চিনো, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, আর অন্য গেটে তালাবদ্ধ হয়ে গেল, তোমরা সেদিকে আর দেখতে পেলে না। কথা কার? আল্লাহর কথা ভাই।